বৃশ্চিক রাশি সেপ্টেম্বর মাসের মাসিক রাশিফল। বৃশ্চিক রাশি সেপ্টেম্বর মাসে 1 সেপ্টেম্বর থেকে নতুন দিগন্ত বা নতুন আলোর সন্ধান খুঁজে পাবেন। কর্মক্ষেত্রে বৃশ্চিক রাশির সফলতা বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে অবশ্যই সৌভাগ্য লাভ। কারণ হচ্ছে বুধ গ্রহ 1 সেপ্টেম্বর থেকে সে কর্কট রাশি থেকে বেরিয়ে সিংহ রাশিতে চলে আসছে। তার ফলে বৃশ্চিক রাশির কর্মক্ষেত্রে নতুন জোয়ার আসতে চলেছে। কর্মে যেসব বাধা বা বিপত্তি কিংবা ঝামেলায় ফেসে গেছিলেন, কোনো রকমেই এটে উঠতে পারছিলেন না, তাদের বলবো এই সময় কর্মক্ষেত্রে নতুন আলো দেখতে চলেছেন কিংবা নতুন আলোর সন্ধান পেতে চলেছেন। তৎসঙ্গে বাড়ির পরিবেশ সুন্দর হয়ে উঠবে এবং যারা গাড়ি বাড়ি প্রিয়াসী প্রিয় দর্শক বন্ধু, আপনাদের গাড়ি বাড়ি হবার যোগ রয়েছে। এবার আজকে আলোচনা করব বৃশ্চিক রাশির কেরিয়ার জীবন কিংবা পারিবারিক বা স্বাস্থ্য অথবা বিবাহ সম্পর্কে বৃশ্চিক রাশির এই সেপ্টেম্বর মাস কেমন কাটতে চলেছে সেই বিষয়ে আজকে তুলে ধরব। জয় বড় ঠাকুর শনিদেবের জয়, জয় অঞ্জনী পবনপুত্র বজরঙ্গ বলির জয়, জয় রাধা কৃষ্ণের জয়। যে সকল দর্শক বন্ধু Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে বার্ষিক, মাসিক এবং সাপ্তাহিক রাশিফল আপনারা পেতে পারেন। এবার চলে আসছি মূল আলোচনায়। বৃশ্চিক রাশির এই সেপ্টেম্বর মাসে বুধ গ্রহের অবস্থার পরিবর্তন, তৎসঙ্গে রবি গ্রহেরও অবস্থান, বেশ কয়েকটি গ্রহের এই সেপ্টেম্বর মাসে অবস্থার পরিবর্তনের ফলে বৃশ্চিক রাশির জীবনযাত্রার মান অবশ্যই উন্নত হতে চলেছে। কেরিয়ারে সফলতা বৃদ্ধি পেতে অবশ্যই আপনারা দেখতে পারবেন এবং কোন গ্রহ কোন সময় বা কোন তারিখে শুভ ফল দেবে সেই বিষয়ে আজকে তুলে ধরব। প্রথমত বৃশ্চিক রাশির স্বভাব চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করা যাক। এরা প্রচুর সাহসী হয়ে ওঠে। কর্মক্ষেত্রে এরা যেদিকে যাবে সেদিকেই সফলতা পেতে চায় এবং এরা অনেকটাই এক ধাপ সবার থেকে এগিয়ে থাকতে পছন্দ করে। এরা প্রচুর পরিমাণে যে মনের জোর বা পাওয়ার ক্ষমতার উপর এরা ভরপুর হয়ে থাকে এবং এরা সোজা কথা সোজাভাবে বলতে পছন্দ করে। এরা যুক্তি দিয়ে সমস্ত কথা বলতে পছন্দ করে। মোট কথা হচ্ছে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যুক্তি বোঝে এবং সবসময় এদের মধ্যে সাহসে ভরপুর দেখা যায়। তবে এই সেপ্টেম্বর মাসে বৃশ্চিক রাশির যেহেতু রবি গ্রহ সে কিন্তু 17ই সেপ্টেম্বর কন্যা রাশিতে চলে যাচ্ছে, সেক্ষেত্রে আপনাদের অর্থ প্রতিপত্তি বাড়তে চলেছে। 17ই সেপ্টেম্বরের পর বৃশ্চিক রাশির আরও সৌভাগ্য বৃদ্ধি পেতে দেখা যাবে। ধন সম্পত্তি উপচে পড়ার যোগ রয়েছে। ব্যাংক ব্যালেন্সের সৌভাগ্য লাভ বৃদ্ধি পাবে। ব্যাংক ব্যালেন্স ভরে ওঠার যোগ দেখা যাচ্ছে, কারণ রবি গ্রহ একাদশ হাউসে চলে আসছে। সেক্ষেত্রে পাওয়ার ক্ষমতা যেমন বৃদ্ধি পাবে, তেমন কিন্তু আপনাদের অবশ্যই রবি গ্রহ আশীর্বাদ স্বরূপ আপনাদের উপর ধন বর্ষণ করতে চলেছে। তবে দেখে নেবেন আপনাদের চার্টে যদি বুধ গ্রহ ও রাহু গ্রহ সংযুক্ত হয়ে থাকে, তাহলে কর্মক্ষেত্রে এই সেপ্টেম্বর মাস থেকে 1 সেপ্টেম্বর থেকে অনেকের ক্ষেত্রে কর্মক্ষেত্রে কিছুটা ভীরুতা বা কাপর্ণ কাজ করতে পারে, মানে ভয় ভয় লাগার যোগ রয়েছে। ওভারঅল সৌভাগ্য লাভ করবে। বিশেষ করে স্কিন রিলেটেড প্রবলেম যদি বুধ রাহু সম্পর্ক থেকে থাকে বা নার্ভের দুর্বলতা বা দাঁতের প্রবণ যদি কোনো ব্যথা বা অসুবিধা থাকে, তাহলে এই বিষয়ে সচেতনতা অবশ্যই জরুরি, কিংবা রুটিন মাফিক কাজ বা হিসাব নিকাশে অবশ্যই এই বিষয়ে সচেতন হন। তাহলে কিন্তু আপনাদের সেপ্টেম্বর মাস যাদের বুধ রাহু সংযুক্ত তাদের ক্ষেত্রে অভাবনীয় সৌভাগ্য লাভ। আর বিশেষ করে যেহেতু রবি গ্রহ একাদশ হাউসে চলে আসছে, সেক্ষেত্রে বড় ঠাকুর শনিদেব এবং রবি গ্রহের সংযুক্ত দেখা যাচ্ছে। অতএব আপনাদের চার্টে যদি না থাকে তাহলে প্রিয় দর্শক বন্ধু আপনাদের ধনভাগ্য উপচে পড়বে, কোটিপতির যোগ। আপনাদের জীবনে অবশ্যই বিভিন্ন রকমের সমস্যা, আর্থিক পরিস্থিতি থেকে যদি বড় ঠাকুর শনিদেব এবং রবি গ্রহ সংযুক্ত না থাকে তাহলে আর্থিক ঝামেলা ঝঞ্ঝাট থেকে পরিত্রাণ কিংবা মুক্তি বা ডেভেলপ করবেন। যেখানেই যাবেন সেখানেই কিন্তু সুনাম কুড়াতে চলেছেন, সেখানেই আপনাদের যে একটা জায়গা বা পরিস্থিতি অবশ্যই আপনাদের মনোমতো পরিবেশ গড়ে উঠবে। তবে যারা বলতে গেলে গাড়ি বাড়ি পছন্দ করেন তাদের উদ্দেশ্যে বলবো, হঠাৎ করে এই সময় গাড়ি বাড়ি হবার যোগ রয়েছে। অবশ্যই এই সময় মায়ের শরীর স্বাস্থ্যের বিষয় যদি বলা যায়, মায়ের শরীর স্বাস্থ্য দীর্ঘদিনের রোগভোগ থেকে স্বস্তি কিংবা মুক্তির নিঃশ্বাস অবশ্যই পেতে চলেছেন। অবিবাহিত ব্যক্তিদের উদ্দেশ্যে বলবো, এই সময় যারা বিবাহে আগ্রহী তাদের ক্ষেত্রে বিবাহের যোগ নির্দিষ্ট করছে। হঠাৎ করে দুম করে আপনাদের প্রেমের মাধ্যমে বিয়ে হওয়ার চান্স কিন্তু থেকেই যাচ্ছে। এবং যারা বলতে গেলে যে দাম্পত্য জীবনে ঝামেলা ঝঞ্ঝাট চলছে যাদের, তাদের ক্ষেত্রে বলবো দাম্পত্য জীবনে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ আপনারা পেতে চলেছেন। দাম্পত্য জীবনে এই সময় ছোটো খাটো কোনো কথা কাটাকাটি না করে আপনারা আপনাদের পতি কিংবা পত্নীর সঙ্গে অবশ্যই সুমধুর একটা কথা বলুন। অবশ্যই আপনাদের দাম্পত্য জীবনে মধুরতা বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবনে যে ডিস্টেন্স ফারাক সেটি কিন্তু মিটতে চলেছে। অতএব দেবগুরু বৃহস্পতি একটা রাশিতে অতিক্রম করতে সময় নেয় 1 বছর, অতএব দ্বাদশ বছর পর আপনাদের সপ্তম হাউসে অবস্থান করছে। সেক্ষেত্রে এই সময় দাম্পত্য জীবনে ঝামেলা ঝঞ্ঝাট এড়িয়ে চলুন, দেখবেন আপনাদের দাম্পত্য জীবনে মধুরতা বৃদ্ধি পেতে চলেছে। দাম্পত্য জীবনে আপনারা স্বর্গীয় সুখ উপভোগ করতে চলেছেন। আর বিশেষ করে যারা ব্যবসা করতে ইচ্ছুক তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা এই সময় ইনভেস্ট করতে পারেন, সেক্ষেত্রে বৃথা যাবে না। সেক্ষেত্রে ব্যবসা ক্ষেত্রে অবশ্যই সাফল্য লাভ, পাবলিকদের সঙ্গে আপনাদের সুসম্পর্ক বা আন্ডারস্ট্যান্ডিং হতে চলেছে, পাবলিকদের সাহায্য সহমতি লাভ করতে চলেছেন। এবং এই সময় কথাবার্তার ক্ষেত্রে একটু সংযত হয়ে কথাবার্তা বলুন, সেক্ষেত্রে সৌভাগ্য লাভ। বিশেষ করে রাহু গ্রহ বুধ গ্রহ যদি কারো সংযুক্ত হয়ে থাকে তাহলে দেখবেন হাওয়া বাতাস বা এইসব যদি আপনারা বিশ্বাস করেন তাহলে সেখান থেকে একটু সাবধানতা, বিশেষ করে বাড়ির যে বাইরে একা কোথাও যাবেন না, সেক্ষেত্রে একটু ভীরুতা বা কাপর্ণ আসতে পারে, সেক্ষেত্রে সেই দিকে সজাগ সতর্ক থাকা অবশ্যই জরুরি। তবে যেহেতু বুধ গ্রহ সেপ্টেম্বর মাস থেকে দশম হাউসে চলে আসছে, সেক্ষেত্রে দশমাধিপতি একাদশে অল্প প্রচেষ্টায় কর্মক্ষেত্রে সাফল্য। যারা বিশেষ করে চাকরি ক্ষেত্রে প্রমোশন আটকে গেছে তাদের চাকরির ক্ষেত্রে প্রমোশন হবার যোগ রয়েছে। আর বিশেষ করে পিতার যদি দীর্ঘদিনের রোগভোগ থেকে থাকে তাহলে আপনার পিতা দীর্ঘদিনের রোগভোগ থেকে মুক্তি বা স্বস্তি পেতে চলেছে। উচ্চ পদস্থ ব্যক্তির সাহায্য কিংবা সহানুভূতি পেতে চলেছেন। এবং এই শুক্র গ্রহ বুধ গ্রহের কমিউনিকেশন দেখা যাচ্ছে। শুক্র গ্রহ 14ই সেপ্টেম্বর যেহেতু সিংহ রাশিতে চলে আসছে, বুধ গ্রহ শুক্র গ্রহ মৈত্রী, অতএব কর্মক্ষেত্রে নতুন দিগন্ত বা নতুন আশার আলো দেখতে চলেছেন। যে সকল দর্শক বন্ধু Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে রাশিফল ভিডিওগুলো আপনারা পেতে পারেন। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার বন্ধুগণ।